ম্যান্ডির মধ্যে অনেকগুলি লক্ষ্মীর গুণ আছে, যেটা না বললেই না। যেমন ম্যান্ডি কখনোই কোনো খাওয়ার ফেলে না, এটা আমি নিজেও দেখেছি। বাসি টাসি থাকলেও খেয়ে নেয়। <clears throat> Lakshmi কাউকে দিতে এমনিতেই দেয় না, লক্ষ্মীও বুঝে শুনে দেয়। আজকে ভিডিও দেখলাম ম্যান্ডিও নিজের হাতে ফেলতে চায় না কোনো খাবার, সৌমেনও ফেলতে চায় না কোনো খাবার, কারণ একটাই, <clears throat> Lakshmi রাগ করবে। তাই ম্যান্ডি একটা বুদ্ধি বার করলো যে ম্যান্ডির যে পোষ্য আছে জিমি, সে জিমি তার ঘরে খাওয়া রাখলে জিমিরও প্রচন্ড নাক আছে, সেও যেমন তেমন খায় না, ডিমও নাকি খায়নি, মাছ ভাতও নাকি খায়, ডিম না সরি দুধও খায়নি, ইচ্ছে হলে খাবে না হলে খাবে না, ওর ইচ্ছের ও মালিক। তো ওর ঘরে রেখে দিলে, কারণ ওর ঘরের খাবারটা ফেলার দায়িত্ব আমরা সবাই জানি সৌমেন একটা কাজই করে, এটা হচ্ছে ওই মানে পোষ্যটার ঘরটা সাফ করা। এটা একদম রেগুলার ওয়াইজ আদিমকাল থেকে, মানে প্রথম থেকেই। আদারওয়াইজ বাকি কাজগুলি যেরকম ইচ্ছে হলে কখনো একা বাজারে গেল, ইচ্ছে হলে কখনো গ্রসারির দোকানে গেল, আদারওয়াইজ ম্যান্ডি সবকিছু করার মতোই ক্ষমতা রাখে। ম্যান্ডি নিজে নিজে গ্রসারি বাজার একা একা করতে পারে, ম্যান্ডি সবজি মাছ বাজারে করতে পারে, ম্যান্ডি ঘরের কনস্ট্রাকশনে কোথায় কি লাগবে না লাগবে একা। ইয়েস, সৌমেন ওর সাথে যেত অ্যাজ এ বাইক চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। ওই সৌমেন যদি বাইক চালিয়ে নাও নিয়ে যায়, ম্যান্ডি একা করার মতো ক্ষমতা আছে, এটা আমিও জানি, আপনারা জানেন। এসি ওয়ালাকে ফোন করে দেবে, এসি ঠিক করবে, অ্যাকোয়াগার্ড ওয়ালাকে ফোন করবে, অ্যাকোয়াগার্ড ঠিক করবে। এদেরকে ফোন করা, এদেরকে ডেকে আনা, এদের নাম্বারগুলি সেভ করে রাখা, মোটামুটি সবটাই কিন্তু ম্যান্ডি একা করে। টাকা পয়সাটা যেরকম ম্যান্ডি নিজে সামলায়, কোনটা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করবে, কোনটা পোস্ট অফিসে কত টাকা রাখবে এবং কখন কি গয়না কিনবে, এই সমস্ত কিছু রোজগার যেমন ও করে, খরচটা কোথায় কি করবে, অবশ্যই বাচ্চাদেরকে কুরকুরে দেওয়ার মতো, চিপস কিনে দেওয়ার মতো ম্যান্ডি মাঝে মাঝে সৌমেনের কিছু পছন্দের জিনিস, যেরকম মাইক্রোওয়েভ, যেরকম অ্যাকোরিয়াম, সৌমেন চেয়েছে দিল, আদারওয়াইজ সবটাই হ্যান্ডেল করে। তো অবশ্যই ম্যান্ডি লক্ষ্মী। ম্যান্ডি ম্যান্ডি শুধু নিজে লক্ষ্মী না, ম্যান্ডি, আমি তো প্রত্যেক সময় বলি, ম্যান্ডি গত বছর যা করেছে, উদুম ধাদুম যাই করেছে, আমরা কিন্তু প্রত্যেকেই প্রচুর রোজগার করেছি। যারা মিথ্যে কথা বলে এরা অস্বীকার করতে পারে, কিন্তু আমি মিথ্যে কথা বলবো না, সত্যিই পেরেছি। ম্যান্ডি ফারিয়ার জীবনে এসেছে, ফারিয়াকে লক্ষ্মীর ঝাঁপি খুলে দিয়েছে, যেটা ফারিয়া সারা জীবন পারলো না হলে, কোনো দিন পারলো না হলে। গভর্নমেন্ট চাকরি যদি কখনো পেতো, মার মতো আশাকর্মী হয়ে ওই 10,000 টাকা বেতন পেতো। তো সেইখানে দাঁড়িয়ে ম্যান্ডি আকাশ পাপড়ি এদেরকেও সাহায্য। ম্যান্ডি প্রত্যেকটা মানুষের জীবনে লক্ষ্মী হয়ে এসেছে, ইনক্লুডিং সোনা দিদি ভাই। সোনা দিদি ভাই ভিডিওতে বলেই দিয়েছে, সত্যি অনেক পেয়েছি, পজিটিভ করে হোক নেগেটিভ করে হোক, প্রচুর প্রচুর সাহায্য হয়েছে। হ্যাঁ, ওই টাকাটা দিয়েই ট্রিটমেন্ট করাতে হয়তো সাহায্য হয়েছে এবং বলেছে যদি কখনো সেই সুখবর দিতে পারে কোনো কিছু, ট্রিটমেন্টের কোনো রেজাল্ট, তাহলে অবশ্যই সবার আগে ম্যান্ডি এবং ম্যান্ডির শাশুড়ি মাকে নিয়ে যাবে। আমিও এটা বলবো, সত্যি ম্যান্ডির থেকে আমি প্রচুর রোজগার করেছি। মানে এখানে ম্যান্ডির কাছে জন্য কোথাও না কোথাও একটা কৃতজ্ঞতা সবসময় থাকবে, আমার থাকবে, কার কি থাকবে না থাকবে জেনে আমার লাভ নেই। আর মানুষ তো বেইমান হয়, আমরা সবাই জানি। আর না কি এমন হয়েছে ওরকম অমুককে ধরে তমুককে ধরে পেয়েছি, লোকে বলবে, যে যা বলুক, আমি বলছি না। তো ঠিক তেমনি এই সন্না দা ভাই, হ্যাঁ, ম্যান্ডি হচ্ছে আমাদের সবার সন্না বনু, কারণ ম্যান্ডি আমাদের সবাইকে টাকাটা দেখিয়েছে, টাকার রোজগারের রাস্তাটা দেখিয়েছে। সেখানে এই সন্না দা ভাই সেদিন অনেক কিছু বলেছে, ওই শিড়দাড়া নিয়ে, কলাব নিয়ে, একে অপরের পাশে থাকা নিয়ে, controversy ক্রিয়েটারদের controversy করে দুইটা পয়সা কামানোর জন্য নিয়ে অনেক কিছু বলেছে, তাই না? হ্যাঁ, সত্যি আমরা যারা controversy ক্রিয়েটার হই, আমরা সাধারণত সবাই হাউস ওয়াইফই হই, আমাদের জীবন ফুরিয়ে গেছে, রোজগারের রাস্তাপাতি নেই, তাই ওই 50 পয়সা বা 1 টাকা রোজগার করার জন্য ইউটিউবে এসেছি আর ওইটুকু রোজগার করি। এটা দিয়ে অথবা এক প্যাকেট মুড়ি কেনার মতো ক্ষমতা আমাদের হয় না। কিন্তু দাদা, আপনার তো অনেক বড় লেভেলের মানুষ, অফিসার মানুষ, তো আপনি অফিসার হওয়া সত্ত্বেও আপনি বলেছেন চ্যানেলটা মানে ও ও ও মানে বউ রোজগার করে, যতটুকুন বউ রোজগার করে ততটুকুন কিন্তু আপনিও সাথে সম্পূর্ণভাবে জড়িয়ে আছেন। চ্যানেলটার blog start, blog end, reels করা, এই নাচন কুদন অফিসাররা একটু কমই করে। ভাববেন না আমার বাড়িতে অফিসার নেই, আমার 14 গোষ্ঠী সবাই অফিসারই। আমার ঘর বাড়ি দেখলেই, স্ট্যাটাস অফ লিভিং দেখলে বুঝে নেবেন সব অফিসারে। অফিসার এই ধরনের জিনিসগুলি করতে একটু খারাপ পায়। ইনফ্যাক্ট আমার হাজবেন্ড তো এইসব বিষয়, যদি আমি controversy করি, controversy না করে যদি ব্লগ করতাম হয়তো ক্যামেরার সামনে এভাবে আসতো না। একটু না না শাই না, ক্যামেরা শাই না, কারণ ও মিটিং ফিটিং এ যাওয়া, লেকচার দেওয়া এগুলো আছে। কারণ একটা ভদ্রলোকদের এরকম প্রাইভেট লাইফস্টাইল মানে কি, আমাদের প্রাইভেট লাইফ, প্রাইভেট লাইফটা বিক্রিটা সবাই করতে ভালোবাসে না। কারণ অফিসারদের মোটামুটি একটা ভালো ইনকাম করে। হ্যাঁ, কোনো কিছু নিয়ে তথ্যমূলক ভিডিও অনেক অফিসাররা করে, আমি দেখেছি। ফিনোলজি, লয়াররা ভালো ভিডিও করে, ওরা ল সংক্রান্ত কথা বলে, কিন্তু ওই লাইফস্টাইল বিক্রি করা আর নাচন কোদন <laughs> ওটা কিন্তু সব অফিসাররা একদম অতিরিক্ত টাকার প্রতি আকাঙ্ক্ষিত না হলে করতে পারে না। সৌমেন নাচতে পারে, আকাশ নাচতে পারে, বয়সও কম, প্লাস ওদের অন্য কোনো রোজগারের সেরকম একটা রাস্তা নেই। এটা অফিসারের প্রচুর ইনকাম থাকে, তাও আবার WBCS officer, যেন তেন অফিসার না। মানে এতটা অফিসকে টাইম দেওয়ার পরও, রিয়েল টাইম দেওয়ার পরও কি এনার্জি থাকে? বলবেন হ্যাঁ থাকে, শুধু রোববারে। শুধু রোববারেই কি নাচ হয়? যেমন শাশুড়ি মৃত্যুর পরও যে ব্লগটা দেখেছিলাম, সেই ব্লগে মাকে জিজ্ঞেস করা হয়েছিল তোমার বেআইন মারা গেছে, তোমার কেমন লাগছে? এই ধরনের ইন্টারভিউ নেওয়াটা কি খুব সুস্থমূলক ইন্টারভিউ ছিল, নাকি শিক্ষিত হলে শিক্ষিতদের দিকে আঙ্গুল দেখানো যায় না। খুবই অড। শাশুড়ি মারা যাওয়ার খবর পাওয়ার পরে নিশ্চয়ই স্ত্রী ভেঙে পড়ে। সেই ভাঙা মন ভাঙা স্ত্রীর অবস্থায় স্ত্রীর চোখের জল মোছাতে মধ্যে যাওয়ার সময় রাস্তায় দাঁড়িয়ে ঝর্ণার জল নিয়ে লেকচার দেওয়ার মতো মানসিকতা কিন্তু খুব কম সুস্থ এবং শিক্ষিত লোকদের থাকে। নাকি শিক্ষিতরা কোনো ভুল করলে সেই ভুলটা ধরিয়ে দেওয়ার মতো কোনো অবকাশ থাকে না? না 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 না। আচ্ছা, এবার আসছি শিড়দাড়া। শিড়দাড়া নিয়ে আপনি দারুণ বলেছেন, কার শিড়দাড়া আছে। সৌমেন যখন মিল ছিল না তখন আমরা প্রশংসা করেছি, এখন কি মিল হওয়াতে আমাদের ঝাল লেগেছে? একদম ঝাল লাগেনি, বিশ্বাস করুন। আর ঝাল লাগলে না ঘরে চিনি গুঁড়ো দুধ থাকে, খেয়ে নিতে পারবো। তো সেখানে ঝাল লাগার প্রশ্ন আসেনি, প্রশ্ন এসেছে অতিরিক্ত চুম্মা চাটিটার। হ্যাঁ, কারণ ওটা মানে অতিরিক্ত দেখানো হয়েছে, যেটা আসলেই না। ম্যান্ডি প্রাণ থাকতে কোনোদিনও সোনা দিদিভাইকে আর বিশ্বাস করবে না। আর সৌমেন কোনোদিন এই মানুষটাকে ভালোবাসা দূর কি বাদ, ভদ্রভাবে মিশতে পারবে। বলে না কিসে কি ঢেকি, কিটা বাংলা কথা আছে, কি ঢেকি খাওয়া না কি খাওয়া, মানে না পেরে, থামাতে না পেরে বা ইসে করতে না পেরে কোনো মতো একটা সমঝোতা, উপায় নেই। আর সেখানে আপনার দান কতটা, এটা তো প্রচন্ড মানে সন্দেহ আমার আছে। কালকে একটা ভিডিওতে দেখলাম কেউ একজন বলেছে ম্যান্ডির কেসটা ফালফালা ছিল, মানে কেসটার ভেতরে কিছু ছিল না। মানে উইটনেস এভিডেন্স দরকার একটা কেস দাঁড়া করতে, একটা বাড়ি করতে গেলে যেরকম ইট সিমেন্ট প্রপোর্শন হতে লাগে, তো তবেই বাড়িটা শক্তপোক্ত হয়, রড টড সমান তালে হলে। আজকাল তো আবার আর্থকোয়েক ড্যামেজ কন্ট্রোল কিছু জিনিস দিতে লাগে। তো ওরকম দিলে পরেই বাড়িটা শক্তপোক্ত হয়। ঠিক তেমনি ম্যান্ডির কেসটা তো সেরকম কিছু ছিল না, তার জন্য হয়তো বা ম্যান্ডি সেটা মানে আর দুজনকে সাক্ষী রেখে ওদেরকে ফাঁসিয়ে এই মিলটা করেছিল। এবং মিলটা করার সময় ওই দুজন, জানি না একজনকে জানিয়েছে কিনা, আরেকজনকে কিন্তু জানায়নি, যেটা উনি ওনার ভিডিওতে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিয়েছে। মানে একটা জিনিস করতে গেলে না ট্রান্সপারেন্সি, আপনি তো শিক্ষিত মানুষ, এই ওয়ার্ডগুলি হয়তো আপনি বুঝবেন না। না না, আমি শিক্ষিত না, আমি শিক্ষিত হলে কি আর controvarsy করতাম? যেটা আপনি বললেন কিছু কিছু মানুষ controvarsy করে, হ্যাঁ এইভাবে বললে পারতেন, ছ্যাঁচড়া মহিলারা controvarsy করে, সেই ছ্যাঁচড়া মহিলাদের মধ্যে আমি একজন, আমি ধরে নিয়েছি নিজেকে, একটু দূরে যেতে পারবো না। তবে এটাও ঠিক, আমরা কিন্তু ওভাবে, আমিও ভালো ভালো জায়গায় থাকি, নাচন কোদন করতে পারতাম না যদি আমি নিজে বড় WBCS officer হতাম। আত্মসম্মানে লাগতো, হ্যাংলামি লাগতো, টাকার খাই খুব বেশি না হলে তিনটা চ্যানেল কেউ চালায় না। দেখুন আমরা তত বড় চাকরি করি না, একটা চ্যানেল নিয়েই থাকি, সব চ্যানেলে খাই খাই করতে পারি না। আপনি যেমন দুঃখ করেন, আপনার চ্যানেলটা দুদিন হয়েছে না রিচ পড়েছে, আপনার কোনোদিনই তেমন কিছু রিচ ছিল না, অনেকগুলো আপনি কথা শুনবেন, ওই রিচগুলি আপনি ওই পা চেটে চেটে করেছেন। আমরা controversy করেছি, আমরা কিন্তু খাটি। এই দেখুন, এরকম ডায়েরিতে পয়েন্টগুলি লিখে রাখি, মোবাইল তো থাকেই, এই দেখুন এরকম ডায়েরিতে আমরা লিখে রাখি যে পড়াশোনা করি। আমরা যে না খেটে মানে কারোর চ্যানেল দেখেই বসে পড়ি, যেটা সবার ধারণা, ওই তো চ্যানেল দেখেই বসতে বলে যায়, এদের কি না, প্রচন্ড ভেতর থেকে ডেপথ থেকে খাটতে লাগে। হ্যাঁ, খাটার পরে আমরা কিন্তু ভিডিওগুলি করতে পারি, এটা ধারণা। বরং আপনার অনেক সুবিধা, আলু কাটতে কাটতে সংসারের কাজটাও হয়ে যায়, ব্লগটাও হয়ে যায়। আমাদের কিন্তু আলু কাটতে কাটতে আমি কিন্তু controversy ভিডিও করতে পারি না, আলুটা রেখে কেটে রান্নাটা করে এসে তারপর বসতে লাগে কারোর মুন্ডু ঘোরাতে। সেটা আপনার কাছে সস্তা হতে পারে। তার থেকেও বড় কথা, আমরা নিজেদের উপরে আস্থা রেখে ভিডিও করি। এমন অনেক বোনরা আছে যারা আমার সময় থেকে controversy করছে, ওরা এখনো হয়তো বা 3K 4K চ্যানেলের মধ্যে রয়ে গেছে। হ্যাঁ, ওরা সেভাবে উপরে উঠতে পারেনি, কারণ আপনার মতো ধান্দামি করে একে তাকে বাড়িতে এনে চ্যানেলগুলি বড় করতে পারেনি। আপনি বলছেন না কলাপ হবে, খুব ভালোবাসা মিলমিশে হবে, দারুণ হবে, বলতে পারেন আপনি ছোট চ্যানেল ক টাকা বাড়িতে এনেছেন? না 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 না, নেপোটিজমের কথা বলবেন না। আপনার শালি চ্যানেল খুলেছে বা আপনার পিস্তুত ভাই যে আপনাকে চ্যানেলটা হ্যাক করার থেকে বাঁচিয়েছে, এটা তো নিজের রিলেটিভ। আপনার কমেন্ট সেকশন এরকম প্রচুর কমেন্ট আমি দেখেছি, আগেও আসতো, দিদি ভাই দাদা ভাই একটু হেল্প করো, 800-তে এসে আটকে গেছি, দিদি ভাই দাদা ভাই 700-তে আটকে গেছি। আপনি ওই ভিডিওগুলি, ওই চ্যানেলগুলিকে কেন কমিউনিটি দিচ্ছেন না? আপনার তো পয়সার খাই নাই, বলুন না। মানে এই জগতে হ্যাঁ আপনি শিক্ষিত, আপনি সবগুলি জানেন, চায় সে ভুরি, মানে কি যার অনেক আছে সে আরো বেশি চায়, এটা সত্যি কথা, এটা আমি নিজেকে দিয়েই বুঝি। যাদের আছে বেশি তারা চায় বেশি, কারণ টাকার মর্মটা আমরা বেশি বুঝি। সারা দিন রাত এসি চালাতে গেলে 18,000 টাকা বিল দিতে লাগলে সেই 18,000 রোজগার করতে লাগে। দামি দামি মলে দামি দামি কাপড় কিনতে গেলে রোজগারটা করতে বেশি লাগে। হাটের থেকে কাপড় কেনা, ব্র্যান্ডেড মলের থেকে কাপড় কিনতে গেলে দামটা বেশি। না না, কাপড়ের কোয়ালিটি দেখা যাবে, হাটের কোয়ালিটি খারাপ না। তো ওই যে আমাদের একটা নাক নাক উঁচুর ব্যাপার থাকে, তো ওর জন্য আমরা ওই ফর্স যাই, ফর্স সব জায়গায় যেতে ভালোবাসি। তো সেখানে রোজগারটা বেশি করতে লাগে to maintain our status and stability, তাই না? সেটা আপনার ক্ষেত্রেও আছে। সেজন্য আপনার আপনার একটা চ্যানেলে ভালো, নতুন চ্যানেলটা ভালো ভিউজ হচ্ছে, তা তো আপনার আত্মারাম শান্তি হয় নাই। আপনার ওই চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পর একটুখানি কম ভিউজ হচ্ছিল, আপনার পেটে মুসরা মেরেছে। ভেবে দেখুন আপনি কতটা লোভী হতে পারেন। আর লোভের জন্যই আপনি মানে বাড়িতে লোকজন আনেন, ইসে করেন। তো ওই যে বললেন, আপনি যে বড় বড় কথাগুলি বললেন কোলাপ, জানি অনেকেই বলছে আপনি একটা সিঙ্গিং কিছু একটা মানে করলে দুজনই ভালো সিঙ্গার, হ্যাঁ সোনা দিদি আর সোনা দা ভাই, তো ভালো একটা সিঙ্গিং কোলাবোরেশন যদি খুলেন তাহলে খুব ভালো হয়। হ্যাঁ আমরাও দেখবো। সাপের গালে চুমু দিলে পরে সেই চুমুটার মানে জরিলা বিষ বেরোবে নাকি মধু বেরোবে, সেটা দেখার আশা আমরাও করছি। আর তবে একটা কথা, এটাও সত্যি কথা, আপনি controversy চাইছেন, পপুলারিটি চেয়েছেন, বুঝতে পারছেন যে লোককে বাড়িতে এনে এনে ঠেল্লা মিল্লা হ্যাক স্যাক মাথা মুন্ডু করে করে অনেক কষ্ট করে 50K করেছেন। কিন্তু আমাদের বোনরা controversy ক্রিয়েটার এমন আছে যে 60-70K করেছে, বাড়িতে একজনকে আনেনি, নিজেও কারোর বাড়িতে যায়নি। আমাদের এমন controversy বোনরাও আছে, খেটেছে, দুটো বুড়ি বাচ্চা থাকা সত্ত্বেও খেটেছে, চাকরি করা সত্ত্বেও খেটেছে। আর controversy ক্রিয়েটারদেরকে এমন করে না বলে একটু ভুল করলেন। controversy ক্রিয়েটাররা আমরা অনেকেই, আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিন্তু চাকরি বাকরি করে, যারা চাকরি করে না এমন আছে যাদের কিন্তু অন্য অন্য বিজনেস আছে। শুধু ওই ফেসবুক আর ইনস্টাগ্রাম, আমি বারবার এরকম করছি কারণ আপনার কথাটার মধ্যে একটা এমন ভাব ছিল, এটাকে আমরা বলি তাচ্ছিল্য। হ্যাঁ, তো এমন একটা ভাবটার জন্য এরকম ভাবে করছি। আমার এমন করে কথা আমি বলি না যে এরা কিছু করে না, কিছু পারে না, কেউ জানে না। এরা খাটতে পারে, controversy ক্রিয়েটররা খাটতে পারে, আপনার স্ত্রীর মতো বা আপনার মতো চাটতে পারে না। হ্যাঁ, আর কন্ট্রোভার্সিটা চাইছেন, আমি আপনাকে ওদিনও বলেছিলাম দুটো মাস আমরা একটু ব্যস্ত আছি, কারণ আমাদের মন মানসিকতা আছে। আপনারা তিলোত্তমাকে একটুখানি বলেই শেষ হয়ে গেলেন, আমরা তিলোত্তমাকে নিয়ে হোক না 200 ভিউজ, যদিও আমি প্রথম দিকে মনিটাইজেশন অফ করে ভিডিওগুলি করেছি, অন করে না। রোজগার না হোক, মনটা বড়, অফিসার না হতে পারি, চরিত্রে দাগ নেই। হ্যাঁ, তো এইগুলি না জানি আমরা। রোজগার নাই, মুড়ি খাওয়া মতো রোজগার করি, ভাত খাওয়া বিরিয়ানি খাওয়ার আশা করি না, দরকারও নেই। চাল ভাজা খেয়ে পেট চালাবো, গরিব তো কি করব বলুন। কিন্তু সেখানে দাঁড়িয়েও এই যে শিড়দাড়াটা বলেছেন না, এটা সোজা রাখবো, <laughs> সোজা রাখবো। আপনি বলেছেন ভিডিওতে, আমি মাত্র একদিনই খারাপ বলেছিলাম, আমি তেমন কিছু বলিনি। মানে আপনার খুব কষ্ট হচ্ছে যে আপনি একদিন খারাপ বলেছিলেন, কেন বললেন, ইস যদি না বলতেন তাহলে ভালো ছিল। মানে আপনি ম্যান্ডির ওই সময় ব্যাপারটাকে আপনি সমর্থন করছেন, ভালোই তো, নিজের বউটাকে ছেড়ে দিন না। দেখুন না, এমন অনেক বড় বড় ইউটিউবার আছে, 1 করোড় 2 করোড়, এদের সাথে একটু ইন্টু কুলুকুলু আপনার বউটাকে দিয়ে দিন, তারপরে বলবেন না না সেরকম কিছু ভুল হয়নি। মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্র ভুল হয়, সেই ভুলটা শোধরানোর জায়গা থাকা উচিত। আর সেটার জন্যই ম্যান্ডিকে সাপোর্ট আগেও করেছি, এখনো করছি, ভবিষ্যতে করব। ম্যান্ডির কোনো কাজের প্রতি আমার মধ্যে কোনো বিরূপতা নেই, কারণ সোমেনকে আমি ভাই ডেকেছি। সেখানে ম্যান্ডির প্রতি সাপোর্ট ছিল, আছে, থাকবে, আপনার প্রতি নেই, কারণ আপনি ভীষণ চাটুকারিতা জানেন। বড় বড় অফিসাররা চাটুকারিতা জানতে লাগে, তাই না? জানি না স্টেট গভর্নমেন্ট জবে ওই ওটা আছে কিনা, এসিআরটা আছে কিনা, মানে ইয়ার যেটা যায় না, যেটা পাবলিক সেক্টরে বা মাল্টিনেশনাল আছে, মাল্টিনেশনাল কোম্পানিতে বসদের আউটস্ট্যান্ডিং এর মধ্যেই আমরা 3 বছর পর পর যে প্রমোশনটা হয়, আমি জানি না আপনাদের মধ্যে এটা ওয়েস্ট বেঙ্গলের অফিসারদের মধ্যে আছে কিনা, নাকি আপনারা ওই এক টিসিএস মানে সরি টিসিএস বলছি, ডাব্লিউবিসিএস মানে একসাথে থাকবে, সেটা জানি না। তো তার জন্য বসকে চাটুকারিতা করতে লাগে, বসের জন্মদিনে ভালো ভালো গিফট, বসকে নিমন্ত্রণ করে খাওয়ানো, এগুলি করতে লাগে, হ্যাঁ, ওটা মেনটেন করার জন্য।
অ্যানুয়াল রিপোর্ট যেটা বলা হয়। তো সেখানে দাঁড়িয়ে আপনি চাটুকারিতা ভালো করে জানেন, তাই বেছে বেছে আপনি ওদেরকেই বাড়িতে এনেছেন যাদের চ্যানেলটা বড়। বেছে বেছে আপনি ওই চ্যানেলগুলিকে আপনি প্রমোট করবেন, যেটা বলতে পারি নেপোটিজমের আওতায় আসে, মানে আপনার কাছের কিছু রিলেটিভ। জানেন তো, ভদ্রতার মুখোশ পরে থাকা যায়, কিন্তু টাকার লালচটা না ঢেকে রাখা যায় না। আপনার ক্ষেত্রে সেটা হয়েছে। আপনি খুব ভালোভাবে চাইছিলেন controversy ওয়ার্ল্ডে আপনার নামটা ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক। তাহলে ম্যান্ডি বোধহয় বলেছে আপনাকে, খুব ইজি হয় controversy জোনে নামটা করলে চ্যানেলটা গ্রো করতে, এটা আমরা সবাই জানি। আপনি দেখুন পিঙ্কি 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 চ্যানেল নিয়ে আমরা যখন controversy করতাম, 40K, 50K, 60K views হয়েছে। এখন ছেড়ে দিয়েছি, 3K, 4K views. আমরাও কিন্তু লক্ষ্মী, যতই লোক বলুক না কেন, আমরা মানুষের মানে পদপিষ্ট করে নিজের জীবন দাঁড়া করাই, অন্যকে পিষ্ট করে নিজের পায়ে দাঁড়াই না, সেটা না। আমরাও লক্ষ্মী, ঠিক আছে? ম্যান্ডি যেমন লক্ষ্মী, আমরাও লক্ষ্মী। আপনার জীবনে তো ম্যান্ডি লক্ষ্মী, আমাদের জন্য। আপনাকে ওই 35K থেকে 50K হতে আপনার কিন্তু পরিশ্রমটা করতে হয় নাই। ম্যান্ডি দিয়েছে ধাক্কা, হয়ে গেছেন আপনি, আপনার জীবনে এসেছে চাক্কা, ম্যান্ডির ধাক্কা। তারপর আপনি আবার এসব করে টোরে ভীষণ প্রচন্ড নাম করে ফেলতে পারতেন, পারলেন, হ্যাঁ। আর সেই নামের বিনিময়ে আপনার এগেনস্টে কিছু controversy video নামলো, সেটাও কিন্তু একটা চ্যানেল গ্রো হওয়ার, ওই যে চ্যানেলের রিচটা কমে গেছে বলে দুঃখ করছিলেন। বলুন তো, WBCS office একটা ভালো স্যালারি, তার উপরে দুটো চ্যানেলে ভিডিও দেওয়ার পর মোটামুটি ভালোই রোজগার হচ্ছিল। তারপরও আপনি যে কাঁদো কাঁদো সুর নিয়ে রিচটা নিয়ে কথা বললেন, এতে বোঝা গেল টাকার প্রতি কিরকম মোহ আপনার আছে। বলবেন এখন টাকার প্রতি কার মোহ নেই? না না, টাকার প্রতি সবারই মোহ থাকে। আম্বানি যদি মোহ না থাকতো তাহলে আম্বানি তো বিজনেসটাকে এক্সপান্ড করতো না। তো ওদেরই আছে, আমাদের কি? বাট স্টিল মানে একটা ব্যাপার থাকে, আপনার একটা চ্যানেলের হাই রিচ, 14 চ্যানেল কে চ্যানেলটার হাই রিচ দিয়েও আপনার পেট ভরছিল না, আপনি আবার ওই চ্যানেলের রিচটা নিয়ে কথা বলছিলেন। এইভাবে রিচ আসে না। দার্জিলিং এ রিচ আসতো, ওরকম দার্জিলিং হানানা দেখে যতদিন আকাশ বাপ্পি ছিল যেতাম দেখতে, আকাশ বাপ্পি চলে গেছে, আবার আপনার দেখাটাও আমরা ছেড়ে ছেড়ে দিয়েছিলাম। আর ওইটুকু আপনি একটু গান টান করেন, ওইটুকু দিয়েই হয়। ওগুলি দিয়ে আর কদিন চলবে? ম্যান্ডির হাতে পায়ে ধরে 1 লাখ করতে পারবেন। 1 লাখ করলে পরও যে 1 লাখের চ্যানেলের মতো ভিউজ ধরে রাখা যায়, এটা কিন্তু ঠিক না। কিন্তু যেমন ম্যান্ডি যখন ছিল ওই ফারিয়ার জীবনে, দেখবেন যে ফারিয়ার কিরকম ভিউজ। ফারিয়া ওই দিন একটা ভিডিও করেছে, 58K হয়ে গেছে, শুধু ম্যান্ডি দি ভাই, ম্যান্ডির ছবিটা ছিল। এর আগে ফারিয়ার মা এত সুস্থ ছিল, 8K, 9K, 7K views করতে পেরেছে। এত স্ট্রাগল দেখিয়েও ও করতে পারেনি, কিন্তু ম্যান্ডি এতটাই লক্ষ্মী দেখিয়েছে। আর ভিউজ আপ হয়ে গেছে, বুঝলেন তো? তো ম্যান্ডির লক্ষ্মীপনা, যারা ম্যান্ডিকে অলক্ষ্য, ওরা ওদের পার্সোনাল ব্যাপার। ম্যান্ডির লক্ষ্মীপনা দেখাতে গিয়ে বললাম যে আপনার চ্যানেলের লক্ষ্মীটাও কিন্তু ওই ম্যান্ডি। ম্যান্ডি ছিল, ম্যান্ডি আছে বলেই আপনি জিততে পেরেছেন। আর আপনার এই নামটা, সেখানে আপনি বা আপনার স্ত্রীর কোনো কৃতিত্ব নেই। বরং বলতে পারেন আমাদের চ্যানেলগুলি এইটুকুন হলেও 500টা ভিউজ হলো নিজের কাঁধে ভর করে চ্যানেল দাঁড় করেছি, কারোর কাঁধে ভর করে নয়। হ্যাঁ, খাটতে হয়েছে, চাটতে পারিনি, কষ্ট করতে হয়েছে, কিন্তু সেটা তো অনেক স্যাক্রিফাইস আমাদের করতে লাগে। চ্যানেলের ভিডিও দেবো, অমুক জায়গায় যাওয়ার কথা, যাব না, ছেড়ে দিলাম, ওখানে বেরোবো, বেরোবো না, চ্যানেলে ভিডিও দেবো, অনেকটা করতে লাগে, অনেক স্যাক্রিফাইস করতে লাগে। বেগুন ভাজা করতে করতে ভিডিও করতে পারি না, তাই বেগুন ভাজা আলু ভাজাটা টাইমটা দিতে লাগে, তারপর এখানে টাইমটা দিতে লাগে, তাই নিজেদের অনেকটা টাইম অ্যাক্টিভ রাখতে লাগে রিপোর্টারদের মতো। তাই কাইন্ডলি controversy ক্রিয়েটারদেরকে অতটা তাচ্ছিল্য কথা বলবেন না। controversy ক্রিয়েটার যদি 500 ভিউজ আনে, আপনার চ্যানেল যদি 1 লাখ করে 1 লাখ ভিউজ আনে, তার থেকে বেশি। কেন বলেন তো? সেই ব্যক্তিটি 500 ভিউজ তার নিজের কাঁধের উপরে ভরসা করে এনেছে। যেমন আপনার বনু ম্যান্ডি এনেছে। ম্যান্ডি কারোর কাঁধে ভরসা করে চ্যানেল দাঁড়া করায় নাই, কারোর কাঁধে ভরসা করে রোজগার করেনি, নিজেকে বিক্রি করেছে। তাই বারবার বলি, অন্য কাউকে বিক্রি করেনি, অন্য কারোর ক্ষতি কোনোদিন ম্যান্ডি করেনি, ম্যান্ডি কোনোদিন করতেও পারবে না। ম্যান্ডির প্রতি আমার একটা বিশ্বাস কোথায় সবসময় কাজ ছিল, এখনো আছে। সেখানে ম্যান্ডির সাথে যদি আপনার তুলনা করা হয়, পজিটিভিটি, শিক্ষিত, এগুলো অনেক আলাদা কথা, কিন্তু নিজের চেষ্টায় বড় হওয়া, সেখানে আপনার কিন্তু জিরো। বলবেন না চ্যানেলটা আপনার স্ত্রীর, কারণ চ্যানেলে খুব ভালো রকম ভাবেই আপনি অ্যাক্টিভ থাকেন। স্ত্রীর চ্যানেলটা খোলা হয়েছিল কারণ আপনি তো বলতে পারবেন না চ্যানেলটা আপনার, লোকে বলবে WBCS officer হ্যান ত্যান। তো সেখানে ইনফ্যাক্ট আপনি তো স্যালুট দিতে জানেন না। আমি দেখেছি দার্জিলিং একটা কোনো একজনের এক্সাম থাপ্পার বোধহয় কিছু যাচ্ছিল, ওরা সবাই মা হোয়াইট কি সব দিচ্ছিল, আপনি সেখানে খুব গিয়ে স্যালুট করলেন। আপনি স্যালুটটা এমন করে করলেন, স্যালুটটা এখানে করে না, স্যালুটটা এখানে করে। এটা দেখার পর আমার একটু অবাক লেগেছে, সত্যি কথা। মানে এই কি করলো, মানে এতটাই ক্যামেরা, এতটাই ভিউজ, এতটাই ভিডিও, আপনি স্যালুট করছেন, মানুষটাকে সম্মান দিচ্ছেন, হাতটা এমন করে, স্যালুট এমন করে করে। চলুন, তাই শিরদাঁড়া কথাটা আপনার মুখে মানায় না, যে কিনা অন্যের শিরদাঁড়ার উপরে ভর করে চ্যানেল দাঁড়া করাচ্ছে। এবং কোনোদিনও বলতে পারবেন না। আমরা আজকে ভিডিওগুলো করে যাচ্ছি যে ভবিষ্যতে যখন আপনার চ্যানেল 1 লাখ 1.5 লাখ হবে, যে আপনার এগেনস্টে কোনোদিন কোনো controversy চ্যানেল ভিডিও বানায়, বলতে পারবে আর ওই মানুষটা, ওর তো শিরদাঁড়া নেই, ও তো অমুককে ধরে দাঁড়িয়েছে। এটা আমরা কিন্তু চিরকাল বলি, আরে এ তো একে ধরে দাঁড়িয়েছে। যে ধরে দাঁড়ায় না, তাকে কি আমরা বলতে পারি যে সে নিজের পায়ে হাঁটছে? লাঠির উপরে ভর করে চলে, তাকে আমরা কি বলি? ইংলিশে কি বলি? খুঁড়ো। ইংলিশে না, বাংলায় লেম্যান বলি, খুঁড়ো। তো আপনিও সেরকম লাঠির উপরে ভর করে চ্যানেল দাঁড়া করাচ্ছেন, নিজেদের উপরে ভর করে নয়। বাই।